আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে ডিম বিক্রি করব। অনেকদিন পর আপনাদেরকে আবার ডিমের ভিডিও দিতেছি। আজকে ভাবলাম দেওয়া দরকার, কারণ বেশ কিছুদিন আমি ডিম বিক্রি করছি 1040 টাকা, 1050 টাকা করে ডিম বিক্রি করছি, অনেক টাকা লাভ হয়েছে, সেটা আমি দেখাইছি। কিন্তু কমের মাঝেও কি লাভ হয় কিনা, হ্যাঁ আজকে অনেক কমে ডিম বিক্রি করতেছি, সেটা আপনাদেরকে দেখানো দরকার। এবং খরচ লাভ তো খরচ বিশেষ করে একটা খরচই কিন্তু এখনো খরচ আগেও যা হয়েছে এখনো তা হয়েছে, কিন্তু আজকে লাভের যে হিসাবটা এটা একটু মানে করেন যে এটাই হিসাব আছে যে আজকে লাভ কি হয় না না হয়, সেটা একটা হিসাব। আজকে যেহেতু আজকে ডিম কম দামে বিক্রি করছি, আজকে ডিম বিক্রি করছি আমি 930 টাকা করে। এখন কত করে ডিম বিক্রি করি সেটা দেওয়ার পর আমি হিসাব করে দেখব যে আজকের বাজারে কি আমার লাভ হয় কিনা। এখনো আজকে ডিম বোলা উঠায় নাই, উঠিয়ে দিব। আর এখানে ওরা ডিম চেঞ্জ করতেছে, দেখি একটু। আজকে এখান থেকে 140 ক্যারেট ডিম দিব, আর বাদ বাকি থাকবে। থাকার কারণ হইতেছে যে এখানে খাবার কমে গেছে, যদি সবগুলো ডিম আজকে দিয়ে দিই তাহলে পরবর্তী বাজার ধরতে পারবো না এবং পরবর্তী বিক্রি করার সময় ডিম কম হয়ে যাবে। সে কারণে আজকে 140 থেকে 50 ক্যারেট দিয়ে দিব। তোরা এমনি ডিমের দাম কমাই যাচ্ছে আজকে লেগে? না না, হাই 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 দি শেষ, 9 টাকা 30 পয়সা শেষ আমার। 9 টাকা 30 পয়সা ভাঙ্গা লাইছস। নওশাদ ভাই তাড়াতাড়ি চেঞ্জ কর। 140 ক্যারেট ডিম বিক্রি করছি আজকে। প্রত্যেকটা বান্ডিলে 10টা করে আছে। তো আজকে ডিম বিক্রি করছি 140 ক্যারেট। ঘরে আরো কিছু ডিম রয়ে গেছে, কামারে ডিম রয়ে গেছে। আমার পিছনে দেখতেছেন যে মাথায় আজকের যে ডিমগুলো আছে কামারের, সেই ডিমগুলো দেই নাই, কারণ লাস্ট 2-3 দিন যাবৎ ভাবতেছি ডিম বিক্রি করাম, বিক্রি করাম, কিন্তু বাজার ভালো না, সেই কারণে বিক্রি করি না। গত 2 দিনের যে ডিমগুলা, গতকালকের ডিম আর আজকের ডিমগুলো দেই নাই, কারণ আগের ডিমগুলো দিয়ে দিছি। যদি আগের ডিমগুলো রেখে দিই তাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন 140 ক্যারেট ডিম বিক্রি করছি, আজকে ডিম বিক্রি করছি 930 টাকা করে। এখন আমার তো কামারে খরচ হয়ে যাচ্ছে 775 পিস মুরগি, আমি একটু হিসাব করে দেখাই আজকে, আবারও ক্যালকুলেটর বাইর করে নেই। তো 775 পিস মুরগি খাবার খাইতেছে 93 কেজি। তো 1 কেজি খাবারের দাম 53 টাকা। তো 93 পূরণ হয়েছে গা 53, তাহলে 4929 টাকার খাবার খা, সাথে হয়েছে গা 30 টাকা কারেন্ট বিল, 4959 টাকার একদিনে খরচ, 4959 টাকা একদিনে খরচ। যেহেতু বর্তমানে কোনো ওষুধ নাই পানিতে খাবারে, সেই কারণে কোনো ওষুধের বিল ধরি নাই এবং আমি নিজে লেবার, আমার নিজের লেবারের বিলও আমি ধরি নাই। সে কারণে আমি একটু এই 775 পিস মুরগি থেকেও লাভ করতে পারতেছি, কারণ লেবার লাগে না, লেবারটা আমি নিজেই। তাহলে 4959 টাকা খাবার খা, তো 600 ডিম কয়টা পারে? 23 কেজি ডিমে হয় 670টা, 90টা ডিম পারে একদিনে। 4959 টাকা খরচ, ডিম পারছে 690টা, পূরণ 9 ইন্টু 3, 6417 টাকা ডিম পারছে, 6470 টাকা ডিম পারছে। এখন খরচটা মাইনাস করবো 4959, ঠিক আছে? এই যে মাইনাস করলাম, মাইনাস করার পরে 1458 টাকা তারপরে প্রফিট আজকে আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। ডিমের প্রোডাকশন ভালো থাকায়, মুরগি সুস্থ থাকায় 930 টাকা করে ডিম বিক্রি করেও লাভ করতে পারছি। এই জন্য আলহামদুলিল্লাহ। যদি ডিমের প্রোডাকশনটা একটু কম থাকতো, 90-এর নিচে থাকতো, তাহলে কিন্তু আরো কম লাভ হইতো। এবং অনেক দিন ধরে মুরগির ওষুধ দিতেছি না, কিন্তু এখন আমি মুরগির অসুখ নাই, তারপরও ওষুধ দিব। সেটা হচ্ছে ঠান্ডার একটা এই ডোজ দিতে হবে, কারণ এই যে এখন রোদ, অনেক গরম লাগতেছে, কিন্তু রাত্রের বেলায় কুয়াশা পড়ে। এখন আমাদের কিশোরগঞ্জ জেলায় এখনই কুয়াশা পড়ে, রাত্রে অনেক ভারী কুয়াশা, ভারী বলতে মোটামুটি ভালো কুয়াশায় পড়তেছে। সে কারণে দুই রকম আবহাওয়ায় কিন্তু মুরগি ঠান্ডা লাগতে পারে, আর যদি ঠান্ডা একবার লেগে যায় তাহলে এই সারানোটা অনেক কষ্ট হবে। সে কারণে আগ থেকেই একটা ডোজ দিয়ে দিব ঠান্ডার। কি কি দিয়ে ঠান্ডা আমি ডোজ করব সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে ডিম বিক্রি করা ভিডিওটা দেওয়ার কারণ হইতেছে, এতদিন তো আর এই 1050 টাকা 60 টাকা করে ডিম বিক্রি করছি, সেগুলো আপনাদেরকে দেখাইছি, অনেক টাকা লাভ হয়েছে। তো আজকে কম টাকা বিক্রি করে, মানে কম টাকায় বিক্রি করে কম টাকা লাভ হয়েছে, ডিমের দামও কম, লাভও কম। কথা এটাই, যে ডিমের দাম কম, লাভও কম। আলহামদুলিল্লাহ, তারপরও ভালো লাভ হয়েছে। তো আজকে ভিডিওটা এটাই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।